একটি বর্গাকার পার্কের ক্ষেত্রফল আর একটি আয়তাকার পার্ক যার দৈর্ঘ্য হচ্ছে ছিয়ানব্বই মিটার এবং প্রস্থ হচ্ছে চুয়ানব্বই চুয়ান্ন মিটার তার ক্ষেত্রফলের সাথে সমান, তাহলে বর্গাকার পার্কটির একটি বাহুর দৈর্ঘ্য কত হবে? তো এখানে আমাদেরকে দেওয়া আছে একটা বর্গাকার পার্ক যার বাহুর দৈর্ঘ্য আমাদেরকে বার করতে বলেছে, তো সেটা যদি আমরা এক্স ধরি তার তার যা ক্ষেত্রফল একটা আয়তাকার মাঠ পার্ক দেওয়া আছে তার ক্ষেত্রফলের সাথে সমান, যেখানে আমাদেরকে বলা আছে যে আয়তাকার যে পার্কটা দেওয়া আছে তার দৈর্ঘ্য হচ্ছে ছিয়ানব্বই কিলোমিটার এবং প্রস্থ হচ্ছে চুয়ান্ন কিলোমিটার। তো প্রথমে আমরা দুটোর ক্ষেত্রফল সমান যদি করি তাহলে আমরা জানি যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল মানে হয় তার বাহু স্কোয়ার, যেখানে আমরা বাহু এক্স ধরেছি তাহলে এর ক্ষেত্রফল হবে এক্সের স্কোয়ার is equal to আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সাথে সমান, এখানে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ দেওয়া আছে তাহলে ক্ষেত্রফল কত হবে ninety six multiplied by fifty four. তাহলে এখানে আমরা এক্সের ভ্যালু যদি বার করি তাহলে আমরা আয়তক্ষেত্রে এক সরি বর্গক্ষেত্রটির একটা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাব। তাহলে এখানে দেখো নাইনটি সিক্সকে আমরা যদি লেখার চেষ্টা করি তাহলে চার চব্বিশ ছিয়ানব্বই হয়, তাহলে চার ইন্টু চব্বিশ লিখতে পারি, আর এখানে ছয় নয় চুয়ান্ন, তাহলে চুয়ান্নকে আমরা লিখতে পারি ছয় গুণিত নয়। এইটাকে আমরা ফার্দার যদি ডিভাইড ডিভাইড করি তাহলে লিখতে পারি চার চব্বিশকে লিখতে পারি চার ছয়, তাহলে চার গুণিত ছয় গুণিত ছয় গুণিত এখানে হবে নয়। তাহলে এইটাকে যদি আমরা এক্সের ভ্যালু যদি বার করতে চাই, এক্সের ভ্যালু বার করতে চাইলে এটার করবো বর্গমূল। এবার বর্গমূল করলে যদি দুটো থাকে তাহলে একটা বাইরে আসে, তাহলে চার বাইরে এলো, ছয় বাইরে এলো, আর নয়ের বর্গমূল করে আমরা পাই তিন। তাহলে এইটা যদি মাল্টিপ্লাই করি তাহলে কত হবে তিন ছয় আঠেরো আর চার আঠারো হয় বাহাত্তর, তাহলে বাহাত্তর মিটার হয়ে যাবে বর্গক্ষেত্রটির বর্গাকার ক্ষেত্রটির পার্কের একটি বাহুর দৈর্ঘ্য, যেটা অপশান নাম্বার এ হয়ে যাবে সঠিক উত্তর।